অভিভাবক ছাড়া সন্তান যেমন বিগড়ে যায়, ঠিক তেমনই অবস্থা মহেশপুর হতে বাগাডাঙ্গাই মহাসড়কের। বিগত আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময় থেকে এই রাস্তা আমার পাশের কপোতাক্ষ নদীতে ধসে পড়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই রাস্তার কোনো সংস্কার হয়নি কিংবা করেনি। যানবাহন চলাচল করছে খুবই রিস্কের উপরে। এই সড়কটি দেখে মনে হচ্ছে যে এই সড়কের, এই উপজেলার কোনো অভিভাবক নেই। সড়কের মাঝখানে ঝোপঝাড় ও আগাছা, দূর থেকে দেখলে মনে হবে এখানে আসলে কোনো রাস্তাই ছিল না। কিন্তু এই রাস্তাটি মহেশপুর হতে বাগাডাঙ্গা মহাসড়ক, যা প্রায় ১.৫ বছর আগে এই রাস্তাটি কপোতাক্ষ নদীতে ধসে পড়ে। রাস্তাটিতে ঝুঁকিপূর্ণভাবে যানবাহন চলাচল করছে। বাগাডাঙ্গা হতে মহেশপুর যাওয়ার পথে এই রাস্তাটি এমন ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে বাইপাস রোডে বেড়েছে যানজট, যার ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ি চালকরা খুবই হয়রানির শিকার হচ্ছেন।
ভালো থাকবে, এই রাস্তার জন্যে হচ্ছে না। এই রাস্তায় আমাদের খুব অসুবিধে, চলাচল খুব করতে খুব অসুবিধে।
এখন কি চাচ্ছেন?
এখন রাস্তাটা ভালো করতে চাচ্ছি।
আমাদের এই রোডটা অনেক দিন ধরে এরম ভাঙাচোরা অবস্থায় আছে, আমাদের বাইক চালাতে সমস্যা হচ্ছে। আমরা সরকারের কাছে অনুরোধ করছি আমাদের রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য।
গাড়ি চালক এবং সাধারণ মানুষের দাবি, রাস্তাটি দ্রুত সংস্কার প্রয়োজন। সংস্কার না হলে মহাসড়কটি দিনে দিনে পরিত্যক্ত হয়ে যেতে পারে বলে ধারণা করছেন সাধারণ মানুষ। এই যে ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে আপনি আসলেন, ভাঙা রাস্তা, এতে আপনার কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
অনেক দিন ধরে ভাঙা অবস্থায় আছে। আমাদের চলাচল, শুধু আমার না, জনসাধারণ মানুষ, পাবলিক মানুষ সকলের রাস্তা বেহাল অবস্থা, চলাচল অসুবিধা হচ্ছে। আর অনেক দিন ধরে দেখছে রাস্তাটা বেহাল অবস্থা। আচ্ছা।
Mujahid, Bosonto News, Jhenaidah.